অসুস্থতা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। এটা কি আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য একটা পরীক্ষা। সূরা আম্বিয়া পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনাতান ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আমি অবশ্যই তোমাদেরকে দুনিয়াতে ধন সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে আমি কারো ঈমানকে পরীক্ষা করি। ওয়াল খায়রিল ফিতনা, এবং কাউকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি অসুস্থতার মাধ্যমে কারো ঈমানকে পরীক্ষা করি। ওয়া ইলাইনা তুরজাউন, এই পৃথিবীতে মানুষ যে অবস্থায় থাকুক না কেন একদিন আল্লাহর নিকটে সবাইকে ফিরে যেতে হবে, ঠিক কি না? এই পৃথিবীতে মানুষ সুখে থাক, দুঃখে থাক, সচ্ছল থাক আর অসচ্ছল থাক, কিন্তু কিয়ামতের দিন সবাইকে আল্লাহর নিকটে হাজির হতে হবে, উপস্থিত হতে হবে।